আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম কুরুজের কাজ নিয়ে। তো এটা আমি হাতে করতেছি, হাতের মাঝখানে করতেছি, মাঝখানে বলতে নিচেই। তো এটা ডিজাইন হচ্ছে, আবার দেখতেও অনেক সুন্দর লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন সেলাইটা শুরু করে দিই। সবাই সাথে থাকবেন আশা করি। তো আমি কমলা কালার, তো আমি সাদা কালার কুরুজের সুতা নিছি আর কমলা কালার জামার নিয়েছি হাত। তো আমি এইভাবে তো আমি সুতাটা হাতের সাথে পেঁচে নিব। তো আঙুলের সাথে আমার সুতাটা পেঁচে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন শুরু করতেছি। প্রথম আমি জামার কাপড়ের সাথে আটকে নিলাম, তারপরে আমি এতটুক করে তো আমি আর একটা সাথে আটকে নিলাম। তো আমি দুইটা চেন দিয়ে নিচ্ছি, নিয়ে আমি আবারও এই কাপড়ের সাথে আটকে নিলাম। তো আমি আবার ঘোরায় নিচ্ছি। আমি ভিডিওটা অফ করতেছি না, আপনাদের শেখানোর জন্য ইনশাল্লাহ আমি এইভাবে করতেছি। তো আমি আবারও দুইটা চেন দিয়ে দিছি। তো আবার আমি এইভাবে করে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ যদি পারেন তো দেখে নেবেন। তো আমি এভাবে করে নিচ্ছি। তো মাশাল্লাহ, তো আমি আবারও দুইটা চেন দিয়ে নিচ্ছি, নিয়ে আমি আবার এভাবে আটকে নিচ্ছি। তিনটা লং তুলে নিচ্ছি, আবার দুইটা চেন দিয়ে দিলাম। চেন দিয়ে আমি আবারও কাপড়ের সাথে আটকে নিচ্ছি।
আমি সুতাটা আবার হাতের সাথে পেঁচে নিব। তো আমি সুতাটা হাতের সাথে পেঁচে নিয়েছি। আমি আবারও দুইটা চেন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আটকে নিচ্ছি। আর এইভাবে জামা ঝুলে আমি দিছি আর একটা ভিডিও, আর এটা আমি হাতে করতেছি। আর কমলা কালারের সাথে সাদা কালার অসাধারণ লাগে, ফুটে ওঠে। তো আপনারা কমলা কালারের সাথে সাদা কালার সুতাও দিতে পারেন, অসাধারণ লাগে। তো আমি এইভাবে করে নিব। আবারও দুইটা আমি চেন দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আবার এখান থেকে তিনটা লং উঠাচ্ছি। আমি জানি না, মানে আমাদের এখানে লং বলে আর আপনাদের ওখানে কি বলে জানি না। তো ফুল করে নিচ্ছি এইভাবে। আবারও একটা চেন দিয়ে আমি এখানে আটকে নিচ্ছি। দেখেন আবার মানে কাপড়টা আবার ঘুষি লাগে আসলে সুন্দর লাগবে না দেখতে। তো আমি আবারও দুইটা চেন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আটকে নিচ্ছি, দিয়ে আমি ঘুরাই নিলাম। নেওয়ার পরে আবারও দুইটা চেন দিচ্ছি, দিয়ে এভাবে আমি আবারও এই সাইডে আটকে নিচ্ছি, তিনটা ফুল দিয়ে দিচ্ছি। তো আবারও আমি তিনটা ফুল করে নিচ্ছি, আবারও দুইটা চেন দিয়ে দিলাম, দিয়ে আবার সুতাটা এভাবে নিচ্ছি। আবার এই ফাঁকের ভিতরে আমি সুতাটা পার করে নিচ্ছি, নিয়ে আমি আবারও তিনটা ফুল মানে সুতাটা আটকে নিচ্ছি। এই যে এইভাবে দিয়ে, এইভাবে টান দিয়ে, এইভাবে ইয়ে করে, এই যে এইভাবে করলে ইনশাল্লাহ সুন্দরভাবে। আর একটা চেন দিয়ে আমি আবারও এই হাতের এই জামাটার সাথে মানে কাপড়ের সাথে আটকে নিচ্ছি। তো আবার দুইটা চেন দিয়ে দিলাম, দিয়ে আবারও আটকে দিচ্ছি এইভাবে। তো আবার ঘুরাই নিলাম। তো সবগুলা এই যে এইভাবেই হবে। তো আমি আবারও দুইটা চেন দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এইভাবে করতেছি। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনজনদের সাথে। আর আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে যদি কোনো ভুল থাকে তে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে ইনশাল্লাহ দেখা শুরু করবেন। তো আমি এখানে আর একটা চেন দিয়ে আটকে নিলাম।
তো এইভাবে আমি পুরোটা এই কাজটা করে নিব। তো আমি আর এক লাইন দেখাচ্ছি, লোক দেখাত গেলে যারা শিখবেন ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শিখলে অবশ্যই ইনশাল্লাহ পেরে যাবেন। আমি আবারও ঘুরাই নিলাম। আমি ক্যামেরাটা অফ করতেছি না। আমি আবার দুইটা চেন দিয়ে আমি আবারও মাঝখান থেকে এইভাবে আটকে নিচ্ছি। আমি আস্তেই করতেছি এবার। এই যে এইভাবে আমি কাজটা করতেছি। কুরুজের কাজ একবার পারলে আর কোনোদিনও ভুলবেন না। আর এটা জামাতে শাড়িতে অসাধারণ লাগে। তো যাই হোক, আমি এভাবে এই লাইনটাও কমপ্লিট করতেছি। এই যে এভাবে করা লাগবে। আমি এলে কুরুজের মোটা সুতো নিয়েছি, তাছাড়া হবে না চিকন সুতায়। আপনারা যে কোনো দোকানে যেয়ে কুরুজের সুতোর কথা বললে ইনশাল্লাহ দিয়ে দিবে মোটা সুতা। তো আমি আবার এভাবে আটকে নিচ্ছি। তো আমি এইভাবে পুরোটাই করে নিব। কথা বলতে বলতে দেখেন অনেকখানি হয়ে গেছে। তো এইভাবে আমি পুরোটাই করে নিব। তো মাশাআল্লাহ দেখেন আমার এটা হাতের নিচের সাইড দেখেন কত সুন্দর লাগতেছে। এটা নিচের সাইডে আর অসাধারণ লাগে এই কুরুজের সুতোটা কাজ করলে, আর ফুটে উঠছে দেখেন, এইভাবে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।